তুরস্কের ইস্তাম্বুলে গ্রেপ্তারকৃত মেয়র একরেম ইমামোগলুর সমর্থনে রাষ্ট্রপতি রিসেপ তাইয়েপ এরদোয়ানের হুঁশিয়ারি উপেক্ষা করে হাজারো মানুষ রাস্তায় নেমেছেন। বিরোধী দলীয় এই নেতার গ্রেপ্তারকে রাজনৈতিক প্রতিশোধ বলে মনে করছেন সমালোচকরা। আল জাজিরা জানায়, ইমামোগলু দু হাজার আটাশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হওয়ার পরিকল্পনা করছিলেন, কিন্তু গত বুধবার দুর্নীতি ও সন্ত্রাস সংগঠনের সঙ্গে যোগাযোগের অভিযোগে তাকে আটক করা হয়। গ্রেপ্তারের পর ইস্তাম্বুল সহ বত্রিশটি প্রদেশে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। বিরোধী দল সিএইচপির নেতা ওজগুর ওজেল দাবি করেন, শুক্রবার ইস্তাম্বুলে তিন লাখ মানুষ প্রতিবাদে অংশ নিয়েছেন। পুলিশের সঙ্গে সংঘর্ষে আহত হয়েছেন ষোলো কর্মকর্তা, গ্রেপ্তার হয়েছেন আটাশি জন। এরদোয়ান বিক্ষোভকারীদের সুযোগ সন্ধানী আখ্যা দিয়ে বলেছেন, অস্থিরতা সহ্য করা হবে না। এর আগে গত বুধবার সকালে মেয়র ইমামোগলুকে দুর্নীতি ও সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে গ্রেপ্তার করা হয়। একই সঙ্গে বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি, সাংবাদিক এবং ব্যবসায়ীকেও আটক করা হয়। গ্রেপ্তারের পর সরকার রাজনৈতিক সমাবেশের ওপর চার দিনের নিষেধাজ্ঞা জারি করে। এই ঘটনার একদিন আগে ইস্তাম্বুলের একটি বিশ্ববিদ্যালয় ইমামোগলুর ডিগ্রি বাতিল ঘোষণা করে। তুরস্কের সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হতে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি থাকা বাধ্যতামূলক। ফলে এই সিদ্ধান্ত কার্যত ইমামোগলুর প্রার্থী হওয়ার পথ রুদ্ধ করে দেয়। ইমামোগলু দু হাজার উনিশ সালের মার্চে তুরস্কের বৃহত্তম শহর ইস্তাম্বুলের মেয়র নির্বাচিত হন। এরদোয়ান ও তার দল জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির এক ঐতিহাসিক পরাজয় ছিল এই নির্বাচন। একেপি দীর্ঘ পঁচিশ বছর ধরে ইস্তাম্বুলের নিয়ন্ত্রণে ছিল। News desk, Bridge Bangla twenty four.